এটা বা, এইটা বা, আর মা কই? মা ওইটা মা, এটা বা, আর মা কই? এই যে খুঁজতে দাও। বা কই? বা কই? এটা বা, আর মা কই? মা কোনটা?
ঠিক আছে, তখন যাস না বলে দেবো।
হ্যাঁ, এটা কে? এটা বাবা মা কি বটে? আমি নিজেই হয়েছিলাম। কে মা এটা? ও ওইটা কে? Good morning everyone, welcome back to my channel. আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়ির কাঁটা সকাল আটটার দিকে। আমার পুজো টুজো তো কমপ্লিট হয়েই গেছে, এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে সিম্পলভাবে করবো, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, কারণ আগের দিনকে খাওয়া দাওয়া প্রচুর পরিমাণে হয়ে গেছে, আর তার থেকেও বেশি ছিল গরম, যেটা আমার শরীরের পক্ষে একদম সুটেবল নয়, নিতে পারছি না এত গরমে। আর আমার সাইনাস আছে, রোদে রোদে গেছি, মাথায় চরম থেকে চরমতর ব্যথা হচ্ছিলো। ভাই এসেছিলো আগের দিনকে, বাড়ি চলে গেছে। আর আজকে রান্না কী করবো দেখি, ডিমের ঝোলটা করবো, আর যে হেলেঞ্চা শাক কুচোনো আছে ওটাই পেঁয়াজ দিয়ে মাখবো, মেখে মুসুর ডাল ভিজিয়েছি, মুসুর ডাল বেটে ওটাকে বড়ার মতো করবো। আর টমেটো চাটনি রেডি করা আছে, ওটাই দিয়ে বিক্রম ভাত টাত খেয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে। আর ওকে গ্লুকন ডি গ্লুকোজ সব করে দিয়ে তারপর বাইরে পাঠাবো। মানে রোদের মধ্যে একটু গ্লুকোজ কি গ্লুকন ডি না করে দিলে না, রোদের মধ্যে যখন জল তেষ্টা পায়, শুধু জলটা খেলে তো গা গোলাবেই, তাছাড়াও রোদের মধ্যে একটু গ্লুকোজ গ্লুকন ডি খুবই পরিমাণে দরকার হয়। লেবু জলটা দিই না, তাহলে লেবু জল বা চারুর শরবত বাড়িতেই খেয়ে যায়, বলবো গ্লুকোজটা গুলে দে, ওইটাই বেশি ভালো লাগে খেতে। আর খাবার দাবার কী দেবো, ভাত টাত খেয়ে যায়, দুই যদি দুপুরে বাড়ি আসে তো বাড়িতেই আর কি ভাতটা আর একটু খেয়ে নিয়ে শুয়ে পড়ে। রাত্রের দিকে রুটি খায়, কিংবা এখন ইদানিং মুড়ি বেশিরভাগ ওকে দিচ্ছি। তিন দিন এখনও ঘুমাচ্ছে, তাই এই পরিমাণে মানে এই পরিমাণে বলছি, কথা বেরোচ্ছেই না, গলার আওয়াজটা একদম যাচ্ছে তাই অবস্থা। ভয়েস দিচ্ছি আমি দুদিন পর, ভিডিওগুলো শ্যুট করা হচ্ছে অনেকদিন পর, আমার সময়ই হয়নি এডিটিং করা। জগন্নাথটা কই রে টিনটিন? আমি চলে এসেছি রীতাদের বাড়ি। আমি বারোটা সাড়ে বারোটা এসে পৌঁছলাম, মানে রাস্তায় এত রোদ, আর বাবা যেহেতু এসছে সকালবেলায়, সকালবেলায় এগারোটার সময় এলো, ওই জন্য বেরোতে দেরি হয়ে গেল। আর আজ হচ্ছে আমার বার্থডে, তো বাড়িতে এসেছি, এখান থেকে ডাইরেক্ট বাড়ি চলে যাবো। এখানে খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে, মিলে আসবে, তারপর একসাথে সবাই মিলে খেতে বসবো। আর বিক্রম আসবে একটু পর, আসছে, কাজে আছে তো। ও বললি নাকি? কমলা কে ছিল? কমলা কে ছিল? ওর দিদি আছে একটা, আর এর একটা ভাই আছে। এ ও গেই ওকে পড়তো, টিউশন করে, ওকে দিয়ে পড়াবে।
মানে
আমি দিয়েছি তোমাকে, তোমার গায়ে দিতে দিও না।
এই দেখ ভাইটা, এ ভাই তোর নাম কি রে? ভাই তোর নাম কি?
কি ভুগেছি লো ভোল্টেজ, সামনে স্কুলে পুলিশগুলো ছিল, পুরো লাইনটা পুরো টেনে নিয়েছিল। টিনটিন কে? টিনটিন এই দেখিস
দাঁড়ান, আওয়াজ করছে তো আমাদের চেঁচামেচি প্রচুর আওয়াজ করে।
রীতার মুখে পুরো পালিয়ে গেছে। এলাম অনেকক্ষণ, প্রায় আর তিনটের সময় বাইরে, আমার প্রচণ্ড রোদ না, এসে আর আমার এসে ঘুমিয়ে গেলাম। বিক্রম একবার বেরিয়ে গেল, আবার আসবো সন্ধ্যাবেলার দিকে। প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। আর যে কবি এসছে টিনটিনকে নিয়ে বাইরে যাবে, ওই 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 করছে। ও দাও দাও দাও, আমি পায়েসটা না খেলে কেউ কাউকে দিতে পারছি না। আমার
কই ফোন করেছে?
সুমনা অনেকবার ফোন করেছে।
ফোন করেছে, অনেকবার ফোন করেছিল।
দেখাচ্ছি না তো। নাম্বার সেভ আছে?
হুম
হ্যাঁ, নাম্বার সেভ আছে সুমনা বলে।
সুমনা মল্লিক।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
কেমন আছে?
হুম
মিষ্টি?
ও
এটা খেয়ে নে, আর খাবো না বললে তো হবে না, তোরটা তো কেউ খাবে না। হ্যালো, হ্যাঁ বলো।
একটু বাইরে গেছিলাম ছেলেদের বাড়ি, ওদের বাড়িতে যা তা অত্যাচার করলো, বালি মালি ফেলে। আর এখানে মা রান্না করছে চিকেন কষা রাত্রেবেলায়, কারণ রীতাদের বাড়িতে দিনের বেলায় পটল চিংড়ি করেছিল, তারপর চাটনি, খাসির মাংস, ভাত, ওসব খেয়ে না একটু মানে প্রবলেম হয়ে গেছে। ওই জন্য বললাম যে মুরগির মাংসই করো, এই গরমে রাত্রে খাসির মাংস খেতে পারো।
ব্যায়াম তো হয়ে আছে।
খাসির মাংস, এই এর মুরগির মাংস হচ্ছে পাতলা করে একদম ঝোল হবে। গরমে না খাসির মাংস একদম খাওয়া উচিত না, একদম পাতলা করে পাঁটা ঝোল খাওয়া উচিত, মানে পাঁঠার মাংস খাওয়া উচিত। বিক্রম একদিন আসবে, ভালো পাঁঠার মাংস নিয়ে আসবে। এখানে এখন পাঁঠা মারা কিছু পাচ্ছি না, তাদের শরীরটা খারাপ। পায়েস খেলে? রীতাদের বাড়ি গেলাম, দু রকম মিষ্টি নিয়ে গেছিলাম। আর কী নেবো, ফুটি নেবো ভাবলাম, কিন্তু অতগুলো লোক তো ফুটি সবার হবে না, দু প্যাকেট মিষ্টি নিয়ে গেলাম। আর বাড়িতে আসার সময় বিক্রম বললো মিষ্টি নিয়ে আসবো, ও মিষ্টি নিয়ে এসছে। আর বাবা গুসকরাতে এসেছিলো সকালবেলা, সেটা তো তোমরা দেখলে একটু আগে। এখন এনেছে কেক আর মিষ্টি। অল্প দাও, বাবা নিয়ে এলো। বিক্রম আসবে একটু পর, বিক্রম কি আনবে আমি জানি না। লুচি, দুটো লুচি দাও মা, লুচি, কুমড়ো তরকারি, পায়েস, ছোলার ডাল, ওরা হচ্ছে দুটো দাও, গরমে বেশি না।
চল আমার ভাতের খাবার।
উরে বাবরে, ঘটক জানার খোল। এই হচ্ছে কেক। বাবা আবার রিয়া লিখে এনেছে মা, খেপি লেগে না রিয়া লিখেছে।
দেখ। হ্যাঁ দেখ সে যে।
গান শুনছ? এই যা বসে বসে টিভি দেখছে, গান শুনছে। খাওয়া দাওয়া করলো, আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর যা হবে দেখা যাবে। মানে দশটার মতো বাজে। এরপর বিক্রম ধরো খেলো, ওকে ধরবে, এগোতো তো আমরা খাবো, বাবা নিচে আছে আসবে, তার সাথে আবার তিন দিন কুদুনি মারবে। চুপ করে শুয়ে আছে, কতক্ষণ চুপ করে থাকবে জানি না। ওকে খাওয়াবো, এখনও খাওয়ানো হয়নি। কে কি বাবা কে কি গিফট দিয়েছে সেটা তো বলাই হলো না। বাবা মা দাদু ভাই সব পয়সা দিয়ে দিয়েছে, নিজের পছন্দ মতো কিনে নিবি। আর বিক্রম একটা সোনার কানের দুল আমাকে বানিয়ে দিয়েছে, যেটা তোমরা এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। মানে কানেরটা একটু ছোটো নেওয়ার ইচ্ছে ছিল বারো মাসই পরার জন্য, কানেরটা একটু বেশি বড় হয়ে গেল। বিয়ে বিয়েতে আরও পরা হবে। বিক্রম বললো ফোন কিনবি, আমি বললাম ফোন কেনার থেকে তুই অন্য কিছু কেন। বললো চল তাহলে একটা কানের কি গড়িয়ে দিই। এটা কেনা না, কানেরটা গড়ানো, ডিজাইন দেখে বানানো কানের বানিয়ে নিয়েছি। ভালো হয়েছে? কমেন্টে লিখে জানাবেন। আর এই এখন এরকম করবে। আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আর ভিডিওটা বেশি দূর বড় করবো না। তো চলো আজকের মতো গুড নাইট। খাওয়া দাওয়া করবো, চিকেন হয়েছে, আলু পোস্ত হয়েছে, ওই দিয়ে ভাত টাত খাওয়া দাওয়া করে নিলাম। আর গরমে একদম ভালো লাগে না। এরপর আরও টানা ঘুম দেবো। এখন পৌনে এগারোটার মতো বাজছে। তিন এখন জেগে আছে, ওকে একটু খাইয়ে দিয়েছি, আর যদি খাই তো খাইয়ে দেবো। টিভি অফ করে ঘুমিয়ে দেবো। টাটা কথা, টাটা।